এরকম ভাবে করে না।
হ্যাঁ, এরকম করে করে।
तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি। আর এরকমভাবে ভিডিওটা স্টার্ট করাটা কারণ হচ্ছে গিয়ে আমার কাছে যে পুচকুটা পড়তো, যখনই ও দেখবে তখনই আসতে চায়। তো আগের দিনও আসলো, আজকেও আসলো। তো এবারে তো আমাদের পুজো শেষ, এবার স্টার্ট হয়ে গেছে আমাদের ডেইলি ব্লগ। তো পুচকু দুখানা, তো দুখানা বলতে গেলে অনিমেষটা হচ্ছে এক নম্বর হিংসুটে পোলা, হিংসুটে, পুরো আমার মতো। মানে অনিমেষের কথা হচ্ছে কি ওকে বেশি ভালোবাসতে হবে, আর ও যদি দেখে যে ওর সমবয়সী কোনো পুচকে বাচ্চা আমাদের বাড়িতে এসেছে, মানে ওর ভালোবাসা হয়তো কমে যাবে, ওটাও ভাবে। ওটা ভাবাটা স্বাভাবিক, আমরাও আগে ভাবতাম এরকম। তো আমাদের বাড়িতে আমার পুচকু অনিন্দিতা এসেছে, আর তাই দেখে দেখে Boni ও দৌড়ে চলে এসেছে। আর যখন সায়ন আসবে তখনও ও দৌড়ে চলে আসবে, সে যাই করুক না কেন, গেম খেলুক আর টিভি দেখুক না কেন, যাই করুক না কেন, ও মানে বললাম না যে ও সমবয়সী কাউকে দেখলে পরেই ও দৌড়ে চলে আসবে। ওর কথা হচ্ছে কি ওকে একটু বেশি ভালোবাসতে হবে। তো এসে দুটো মিলে এখন কি বদমাশি করছে জাস্ট মানে দেখার মতো না। বল,
নতুনগুলো পাল্টিয়ে দিয়েছে, তাকে কি করে মারছে আমাকে।
এই এখানেই খেলাটা করো।
ওই দেখ আমি কি করছি দেখ,
কি করছিস
এবার দেখে নে, এবার সরিয়ে দিয়ে
দেখে নি। আচ্ছা, এগুলো কি হচ্ছে? কারাঠা? এরকম ভাবে ক্যারাটা করে না, এরকম ভাবে করে না, এগুলোকে ব্যায়াম বলা হয়।
এরকম করে করে, হ্যাঁ এরকম করে করে। হ্যাঁ, Ninja training.
এটা কি করছিস? Ninja training.
আস্তে করে ব্যায়াম করতে হয়, তাই না?
সবাই ব্যায়াম দেখাচ্ছে কিভাবে ব্যায়াম করতে হয়। এরকম ব্যায়াম করতে পারিস?
এবার আমারটা দেখাচ্ছি, দাঁড়া। আমার আমি পুরো উঠে
আচ্ছা দেখা, দুজনে মিলে এখন ব্যায়াম দেখাবে, ব্যায়ামের পাল্লা হবে, কে কত ভালো ব্যায়াম করতে পারে।
এই দেখ,
বাহ, এটা কি? এটা তো শুধু উঠে দেখাচ্ছিস ওপরে, এটা কি ব্যায়াম হচ্ছে? এই হাসি পাচ্ছে ওর।
এই দেখ, পড়ে যাবি রে।
নিচে না Boni, Boni ব্যায়াম দেখা।
ম্যামের ওইটা ছিল।
দেখ একে দেখ, ব্যায়াম করছে দেখেছিস? দেখ, বাহ। এই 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 আস্তে আস্তে আস্তে।
এখন আমি যাবো ভিডিও বানাতে।
মেলা দিয়ে আনবে এর জন্য ম্যাডাম।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম হ্যাঁ
আর দুজন মিলে এসে যা ব্যায়াম দেখালো, এরকম ব্যায়াম তোমরাও করবে, ঠিক আছে?
A few moments later.
লা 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 লা। চলে এসেছি আমি আবার সেই পুরনো জায়গায়, সেই পুরনো তালায়, সেই পুরনো দরজার সামনে। আর এই যে আমাদের হিংসুটা পুচকা করবো স্টার্ট হয়ে গেছে। আর প্রতিদিন যখন আমি ভিডিও বানাতে আসবো, আমাকে মানে আমার লিপস্টিক চুরি করে নিয়ে যাবে। লিপস্টিক, তারপরে ভ্যাসলিন, ক্লিপ যা পাবে সব নিয়েও লুকিয়ে রাখবে গুপ্তধনে। আর যে না আজকে আমি লিপস্টিক পরে এসেছি, আজকে আর লুকোতে পারবি না তুই, আজকে আর লুকোতে পারবি না। বদমাসটা মুখটা একবার দেখা।
লুকা ছাড়বো আজকে দেখ বিকেলে
বিকেলে লুকিয়ে ছাড়বি, কিন্তু আমি তো বাড়িতে রেখে এসেছি।
বাড়িতে লুকিয়ে রাখবো।
আজকে প্রতিদিন যখনই আমি এখানে এসে রেডি হই, বাড়িতে সবসময় যেন তো রেডি হওয়া যায় না, এখানটা এসে রেডি হই, এখানে রেডি হই আর কি, মানে একটু ভ্যাসলিনটা পরে লিপস্টিকটা দিয়ে দিই, কারণ যদি মাঝে সাঝে যদি দরকার হয় দু একটা ভিডিওর জন্য একটু ডিপ করে লিপস্টিক পরা, একটু হালকা করে লিপস্টিক পরার জন্য লিপস্টিকটা সঙ্গে করে নিয়ে আসে, ভ্যাসলিনটাও।
ওরে বাপরে দড়িটা গুলো
আর রাখবো এখানটা, মানে আমার পাশে রাখি। আর যেই ওই মানে বই পড়ছে, খাচ্ছে কিংবা টিভি দেখছে, যাই করছে না কেন, আমি আসলে পারি ও টের পেয়ে যাবে। মানে আমি যতই আস্তে আস্তে চুপি চুপি করে আসি না কেন, ও ঠিক টের পাবে। আর এসে মানে কোন ফাঁকে যে লিপস্টিক নিয়ে যায়, আমি তো ভিডিও বানায় মত্ত থাকি, আর ও এসে ঠিক সময় মতন লুকিয়ে লুকিয়ে, মানে প্রথম প্রথম তো ভয়ই পেয়ে যেতাম যে আমার লিপস্টিক গিয়ে কোথায় গেলো। মানে প্রথম যেদিন আমার কাছ থেকে নিয়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি, আমি বলছি কী হলো ব্যাপারটা, আমি তো এখানে এসে রেডি হয়েছে, আমি তো লিপস্টিক এখানে, লিপস্টিক ভ্যাসলিন এখানেই রাখলাম। আর বৌদিও আমার সঙ্গে ইয়ার্কি করছে, বৌদি বলছে আমি জানি না, আমি জানি না। তো তারপর তো পেয়ে গেলাম। এরপর থেকে যেদিনই হারায় জানতি যে এখন এই বদমাসটা ছাড়া আর কে নেবে, ঘরের মধ্যে এই তো আছে একমাত্র লাড্ডু।
লাড্ডু এ ঘোড়া
তো আবার মাঝে সাঝে আনি না, বাড়ি থেকেই পরে আসি। যার যা জ্বালায় আমাকে সত্যি বলার মতো না। একটা ভিডিও যেখানে ধরো 1 মিনিট 2 মিনিট লাগতে পারে, আর সেখানে সেই ভিডিওটা বানাতে আমার 5 মিনিট লাগে এই বদমাসটার কারণে, এত জ্বালাবে। এই এখনও স্টার্ট চলে এসেছে, ছিল কিন্তু ঘরে, এসেছে এখানে, মানে আমি ভিডিও বানাবো মানে এখন এসে আমাকে একটু জ্বালাতন না করলে ওর ভালো লাগবে না আর কি। যা Boni ঘরে চলে যা, যা। এই যে এগুলো হচ্ছে আমার ভিডিও বানানোর সরঞ্জাম, বৌদির কাছ থেকে নিয়ে এগুলো। এই যে এই একটা, এগুলো হচ্ছে আমার ফোন, এটা আমার বড় টেলিফোন। ওই আমার মাইক দেখাবো, দাঁড়াও, আগের দিন যেটা আমি মাইক বানিয়েছি বৌদির কাছ থেকেই সব নিয়ে নিই। এই যে এটা হচ্ছে আমার মাইক।
এই খুন্তিটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট মাইক, মানে ভিডিও যত সরঞ্জাম লাগে আর কি সবাই বৌদির কাছ থেকেই নিই, বাড়িতে আর রাখার কি আছে। এগুলো হচ্ছে বৌদির এক্সট্রা বাসন, অনেকগুলো রয়ে গেছে, বৌদির কাজে লাগে না, তো সেগুলো দিয়ে ভিডিও বানাই, আমার কাজে লেগে যায়। তো অনেক বক পক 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 করে নিয়েছি, এবার আমি স্টার্ট করব আমার ভিডিও।
এর মধ্যে একটা টোপ লাগিয়ে দিবি, প্যাকেটটা টানতে থাকবে, একটু বড় মাছ উঠবে।
বড় মাছ উঠবে বললাম না এইমাত্র আমি যে ভিডিও স্টার্ট করবো, ঘরে ছিল, ঘর থেকে এই যে বাইরে চলে এসেছি খেলা নিয়ে, ওর দরকার না এখানটা আসা, ও তাও এখানটা এসেছে, এসে মানে আমাকে ডিস্টার্ব করতে।
ডাল মেরে বাবু গানা চড়া দো, গানা চড়া দো,
হ্যাঁ ডিজে বালে বাবু মেরে গানা চালা দেও, গানা চালা দেও।
ডিজেল বাবু গানা চলা দো, ডিজেল বাবু না, ডিজেল বাবু চলা দো।
Boni ঘরে চলে যাও, ঘরে যা, এই বেটা ঘরে যা।
নাচটা দেখ,
আরে নাচ অনেক দেখে নিয়েছি, এবার ঘরে যা, আমি স্টার্ট করতে দে আমাকে, দেরি হয়ে যাচ্ছে।
আগে সবাই নাচটা দেখে।
সবাই নাচ দেখে নিয়েছে,
ডিজেল বাবু গানা চলা দো, ডিজেল বাবু গানা চলা দো, ডিজেল বাবু গানা চলা দো, ডিজেল বাবু গানা, ডিজেল বাবু চলা দো।
বন্ধ হয়ে গেছে, শেষ, ঠিক আছে, নাটের গুরু এসে গেছে।
শেষ করে গান স্টপ,
একটা ফোন করতে বলেছি।
ওকে চলো ফোন করে আবার আসছি।
গান স্টপ।
ফোন করে আমি চলে এসেছি। আর এটা হচ্ছে কি আমার সব থেকে ফেভারিট জায়গা, সত্যি এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এখানটা আমি মানে এখানটা ভীষণই মানে সামনে থেকে আলোটা আসে।
এবিসি এনে তোর ফোন, এবিসি এনে তোর টেলিফোন,
এসে গেছে আমার টেলিফোন দিতে। ঠিক আছে আমি এখন ভিডিও বানাচ্ছি না, যখন বানাবো তখন দিবি। যেটা বলছিলাম যেটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা, কারণ এই জায়গাটা
এবিসি তোর টেলিফোনটা একটু কথা বল আমার সাথে।
একটু পরে বলবো। যেটা বলছিলাম যে এখান থেকে পুরো ডাইরেক্ট আলোটা আসে, আর এর জন্য আমার রিং লাইটের কোনো দরকার হয় না।
ডিজেল বাবু গানা চলা দো, ডিজেল
ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ যে এই জায়গাটা কত সুন্দর আলো দিচ্ছে। এখানটা আমার সব থেকে ভালো জায়গা। আর এই জায়গাটা আমি বসে বসে ভিডিও বানাই, কোনো কোনো সময় এখানটা দাঁড়িয়েও বানাই, কোনো কোনো সময় আমি এখানটাও বানাই, বেশিরভাগটা আমি এই নিচে বসে বসেই এখানটা বসে বসেই বানাই।
মেরে বাবু মেরে বাবু
আর যেগুলোতে একটু বেশি আলো দরকার সেগুলো এখানটা এসে এসে বানাই। এখানটা আমি কম ভিডিও বানাই, তবু এই জায়গাটা আমার সবথেকে বেশি পছন্দের, কেন জানি না, বাট খুবই পছন্দের এই জায়গাটা আমার। আর এখান থেকে আমি এভাবে স্টার্ট করি, নানান রকমের পোস্টগুলো আমি এখান থেকেই দিই, খুবই ভালো লাগে আমার এই জায়গাটা। তো অনেক পক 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 করে নিয়েছি, এবারে স্টার্ট করবো আমার ভিডিও বানানো। বৌদি আমাকে পেঁদাবে, বাড়ি থেকে বাসন নিয়ে আয়, আমার বাসন নিয়ে এরকম ছেলে খেলা, সব গুছাই আগে বাবা রেখে দিয়েছি। তো আমি স্টার্ট করি আমার ভিডিও বানানো, তারপর আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি পরে। গিয়েছিলাম একটুখানি ড্রেসটা চেঞ্জ করার জন্য, তা ভাবলাম কি যে একটুখানি আজকে একটু শাড়ি পরে ভিডিও বানাই, হ্যাঁ। আর এর মধ্যে এসে দেখছি যে সে মানে কোথা দিয়ে গু পাড়িয়ে চলে এসেছে।
প্যান বচন করি।
এখন স্নান করবে, স্নান কর, এই খাচ্ছে মার।
একবার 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 ও মা, একবার করে নি, তারপর আর করবো না।
একবার করে নি মা, আর করবো না।
নিয়ে যাবো একবার করলে।
মানে রেডি হতে হতে আমি দৌড়ে চলে এসেছি যে কোথা দিয়ে ঘুম পাড়িয়েছে। খেয়েছে একটু আগে, উদু মার মার খেয়েছে। মানে জাস্ট গিয়েছি ওখান থেকে, যাওয়ার মধ্যেই মানে হয়ে গেছে কাজ সারা। আর আমার ভিডিও বানানোর জায়গাটা এখনও স্নান করে পুরো ভিজিয়ে দিচ্ছে।
মা, ওখানে মোবাইলটা খেলা নিয়ে আসো না।
কানের দুখানাকে রাখবো কোথায়, দরজা আটকাতে পারছি না বলে কানের লিপস্টিক এগুলো কোথায় রাখবো, তাই কানের দুখানাকে শাড়িতে ঝুলিয়ে দিয়েছি। এখন লুঙ্গি ড্যান্স করছে। এ লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, এ এ লুঙ্গি পরেছে। কি করছিস?
লুঙ্গি
এ মানে এই পুচকেটা এত বদমাশি করে, ওর জ্বালা সত্যি। বা কানেরটা পর্যন্ত পরা হয়নি, আমি কানের নিয়ে ঘর থেকে দৌড়ে চলে এসেছি, শাড়িটা কোনো রকমে পরে কানের ঠানের বুঝে কানেরটা ওর জ্বালা আমি পরতে পারিনি। তো এখন কানেরটা পরেছি, কেমন লাগছে বলবে। হ্যাঁ, আর এই শাড়িটাই আমাকে কেমন লাগছে আমি জানি না, বাট শাড়িটা পরে আমার ভীষণই ভালো লাগছে। মানে এত স্মুথ আর এত মানে সুন্দর না, পুরো মোমের মতো শাড়িটা আমার, মানে জাস্ট মানে খুবই ভালো লাগছে।
লুঙ্গি ডান্স করো,
মনেই হচ্ছে না যে আমি শাড়ি পরেছি। শাড়ি পরে যে একটা ভারী ভারী ভাব থাকে না, সেরকম কোনো ভাবই নেই। মানে একদম পুরো মোমের মতন, পুরো নরম, মানে তুলতুলে পুরো শাড়িটা। সত্যি শাড়িটা একদম মানে মনের মতো। আর শাড়িটা পরে জাস্ট একটু দেখছি যে কেমন লাগছে আমাকে। এর মধ্যে মানে কানে টানে পরতে পারিনি, কানেরটা জাস্ট বক্স থেকে বের করেছি যে পরবো, এর মধ্যে শুনছি কেলোর কীর্তি ঘটিয়ে ফেলেছে। তা দেখলেই তাড়াহুড়ো করে আস্তে আস্তে আমার যা অবস্থা হলো।
লুঙ্গি ডান্স,
আর দিকে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি পরছে বেটা,
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
লুঙ্গি পরেছে গামছা দিয়ে।
আরে মা,
হ্যাঁ, রুমাকে দেখাবে আবার।
বলে
বাইরে বেরোন, তুই ঘরে ঢোক।
আরে মা,
রুমা একটু দেখ, ও লুঙ্গি পরেছে,
দেখ, না যাবে না, দেখ।
তাকিয়ে একটু দেখ।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, ডান ডানা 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 ডান ডানা ডানা ডানা।
লুঙ্গি, এটা কি দিয়ে পরেছিস লুঙ্গিটা?
লুঙ্গি
কি দিয়ে পরেছিস লুঙ্গি?
লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
লুঙ্গি টুঙ্গি খুলে গেছে, লুঙ্গি ডান্স করতে গিয়ে লুঙ্গি খুলে গেছে।
মানে ওর জ্বালায় বললাম না যে ভিডিওটা বললাম না যে ভিডিওটা করতে আমার মানে 2 মিনিট লাগবে, সেটা ওর জন্য লাগে 10 মিনিট। যাই হোক, আমি আমার ভিডিও বানানো স্টার্ট করি, তা নইলে ওর এই কেলোর কীর্তি চালিয়েই যাবে অল টাইম, আর আমার ভিডিও বানানো আর হবে না। যার জন্য এত সুন্দর করে আমি শাড়িটা পরেছি। আমি শাড়িটা না মানে প্রথমবার না, এই দ্বিতীয়বার পরেছি। আমি জানি যে ব্লাউজটার সঙ্গে শাড়িটা ভালো মানায়নি, কিন্তু এই ব্লাউজটা নতুন আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে, তো এটা পেয়েছি। আর মার এই শাড়িটা পরে নিয়েছি। আগের দিন একটা শাড়ি পরেছিলাম পিঙ্ক কালারের, ভিডিও পোস্ট করেছি, বাট ওই শাড়িটার সঙ্গে ব্লাউজটা বেশ ভালো বানিয়েছে, কিন্তু এইটার সঙ্গে মানাচ্ছে না।
এবেসি জানিস লুঙ্গি ডান্স। এবেসি সত্যিকার একটা লুঙ্গি পরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, হ্যাঁ দেখ, সত্যিকার লুঙ্গি পরেছে, লুঙ্গি ডান্স করবে।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance,
ও আয়নায় দেখছে আর নাচছে। যেটা বলছিলাম যে শাড়িটার সঙ্গে ব্লাউজটা না বানালেও কী হয়েছে, বাট ভালো লাগছে আমার শাড়িটা। তো বললাম না যে শাড়িটা ভীষণই মানে কমফোর্টেবল, খুবই মানে নরম, একদম প্লায়েম, পুরো মোমের মতো, মানে শাড়িটা তো ভীষণই সুন্দর, ভীষণ।
lungi dance, lungi dance, lungi dance, lungi
ওই জায়গাটা ধোয়া লাগবে জলটা।
আরে বেটা এখন lungi dance, lungi dance, lungi dance.
dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi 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 dance dance dance,
দে একটা তুলসী পাতা।
হ্যাঁ, এখন ওকে তুলসী পাতা দিতে হবে।
তুলসী পাতা
সত্যি মানে আমার ভিডিও বানানোরও ব্যান্ড বাজাচ্ছে, আর ওদের সুপারি ছাড়ানোরও পুরো ব্যান্ড বেজে গেছে। কোথায়? এখানে তো গাছই দেখছি না,
তো কি বললাম দেখ,
কোথায়?
বললাম যে তোদের ওখানে আছে, এখানে গাছ নাই।
ये है हमारा बहुरानी के लिए तुलसी पाता, शुद्ध होने के लिए तुलसी पाता।
11:19,
लो पकड़ो।
আবার আমাকে সেই 11:30 উঠতে হবে। ওগুলো ধুতে হবে,
সব সমস্যা গেছে দূর হয়ে।
lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance,
এই চুপ কর তো, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
ওকে ইয়ে করে তো
মানে জাস্ট এখান থেকে গেলাম ঘরে একটুখানি যে ড্রেসটা চেঞ্জ করে একটুখানি মায়ের শাড়িটা পরি, কারণ মা কালকে পরেছিল, পরে বলছে যে খুবই নরম শাড়িটা, আর আমারও তাই মন চাইলো যে একটুখানি পরি আমি।
lungi dance, lungi dance, lungi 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 dance, lungi dance, lungi lungi dance, lungi
তো শাড়ি পরতে গেলাম, এর মধ্যে ঘরে এসে দেখি যে আমার বসার জায়গা পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে, পুরো জায়গাটা ভিজে গেছে। তো এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যাবে,
সর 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 সর,
dance, lungi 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 dance, lungi dance, lungi dance, lungi dance.
যা। তো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, ভিডিও বানিয়ে নিই তারপরে।
তুই চালু করে এখানে দেখাই দিবি, হ্যাঁ?
কি?
যখন লুঙ্গি ডান্স করা হয়ে যাবে তখন তুই ভিডিও করবি, হ্যাঁ বিজি?
হ্যাঁ ব্যাং। ওকে যখন বলি যে আমার সঙ্গে ভিডিও কর, তখন বানাবে না।
ম্যাগি বানিয়ে দাও না
এখনও লুঙ্গি পরেছে, তাই ওর ইন্টারেস্ট হয়েছে যে পিসি আমি যখন লুঙ্গিটা পরবো তখন আমাকে একটা ভিডিও বানিয়ে দিবি। হ্যাঁ,
আমাকে একটা ম্যাগি বানিয়ে দাও না।
আর এখন ওর কাছে মায়ের মা আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও না, আমি ম্যাগি খাবো এখনই, মানে যা বলবে তাই এখনই।
না এখন না, এখনই। হ্যাঁ গো, এখন তোকে
এখনই হবে না, বিকালে আমি নেবো না।
কি নেবা তুমি?
হে প্রভু হামকো বাঁচাও।
ভিডিও বানানো শেষ। বাবা, এই ভিডিওটা করতে কত সময় লেগেছে জানো? কি আর বলবো, 2:30 ঘন্টা। আমার মাথা খারাপ হয়ে গেছে এখন। এখন আমি কি করবো?
বাবা কেমন সেজেছিস রে।
তোরা সবাই হাসছিস কেন রে? আমাকে কি ভালো লাগছে না দেখতে বৌদি?
পুরো বদনটা দেখা, তাহলে ওরা সবাই কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। ঘুমাবি তাড়াতাড়ি, সুপুরি ছাড়বো।
হে না, সত্যি কথা বলতে গেলে আমি না শাড়ি পরতে পারি না। আমার জীবনে দ্বিতীয়বার আমি শাড়ি পরলাম, দ্বিতীয়বার, মানে এর আগে একদিন শাড়ি পরেছিলাম আর একটা পিঙ্ক কালারের, আর আজকে এই একটা শাড়ি পরলাম। তা আমি একা একা পরেছি, এই অনেক বড় ভাগ্য। পরার সময় বুঝতে পেরেছি যেভাবে আমি হকাভকা করে পরেছি। না সত্যি কথা বলতে গেলে আমি না শাড়ি পরতে পারি না। এই নিয়ে দ্বিতীয়বার, মানে দুবার করে শাড়ি পরেছি। এর আগের দিন মার একটা সুতির শাড়ি পরেছিলাম, মানে এক চান্সেই কাউকে কুচি টুচি ধরতে হয়নি, একেবারে পরে নিয়েছি। আর আজকেও কাউকে আর কুচি টুচি ধরতে হয় না, আমি এক চান্সে পরে নিয়েছি। পরার সময় ভেবেছি এই যে আমি শাড়ি পরলাম, এ তো কুচি ধরতে হলো না কাউকে, নিখাত কিছু একটা গোলমাল হবে। সে গোলমাল হয়েছেই, শাড়ি পরেছি, এটা হচ্ছে বড় কথা।